গুড মর্নিং আপনাদের সবাইকে। আর দেখুন সকাল সকাল বেডগুলো সব পুড়ে যাচ্ছে। এখানে বাটার দিয়ে আমি এই যে বাটার দিয়ে রুটিগুলো সেঁকে নিয়েছি, এখানে চা বসিয়েছি। এখন বাজে কটা বলছি, এখন বাজে 11:45। আর এখন আমি গুড মর্নিং করছি। সকালবেলা চা ফা সব খাওয়া হয়ে গেছে। তো মুস্কান পড়তে গেছিলো, ওখান থেকে এনেছে, এই চায়ের দোকান থেকে কটা রুটিটা এনেছে, এটা বাটার দিয়ে সেঁকে ফের একবার চা খাবো, তারপর রান্না বসাবো। রান্না এখনও আমি বসাই। মুস্কান,
তো আমি পরে বাড়ি চলে এসেছি, আর মা এনেছে একদম রেড লুচি।
হ্যাঁ, কোথা থেকে রুটি এনেছি? একটু বাসি আছে একটা।
আমি ঝগড়া করলাম দোকানে, চায়ের দোকানে।
কার দোকান থেকে? চায়ের দোকান থেকে রুটিটা ভালো হয়, একটা শক্ত ছিল।
চায়ের দোকানে রুটি না। আমি ঝগড়া করলাম, কাকু ফ্রেশ তো সকালে দিয়ে গেছে, সকালে।
সকালে দিয়ে গেছে বলছে।
হ্যাঁ হ্যাঁ মা সকালে দিয়ে গেছে।
একটা খালার চা, খালার জন্য রাখ একটা, আর একটা আমার।
আমার কম চা কেন?
বেশিটা নে।
এটা না, এটা ক্রাঞ্চি নয়, এটা ক্রাঞ্চি।
আজকে সানডে, মৌ গেছে ড্রয়িং করতে, মুস্কান গিয়েছিল সকালে। কটা পড়তে? 9টায় গেছিলে না?
আমি ড্রয়িং করে বাড়ি চলে এসেছি, খুব কষ্ট হচ্ছে। নানি কি সব চিপস লজেন কিনে দিয়েছে আমার জন্যে, তো এখন খাইনি। এবং নানি ওখানে খাওয়ার জন্য কিনেছিল,
কি কিনেছিস বাবা?
মামা কিনে এনেছিল, আমি খাইনি।
মামা কিনে এনেছে। তোর তো পেটের প্রবলেম না? চিপস, লজেন্স, লজেন একটা খেয়ে নিয়েছিস মনে হয়।
এটা কি মুগ ডাল।
এটা তাহলে দিয়ে দিই, তাই তো?
আর এই যে নানি আমাকে আইসক্রিম কেনার টাকা দিয়েছিল, কিন্তু এত গরম হচ্ছিল আমার মাথার টাক ফেটে যাচ্ছিলো, ওখানে দাঁড়ানোর মতো পজিশন ছিল না। তো আমি টাকাটা নিয়ে চলে এসেছি, আর এখন এটা মানি ব্যাগে যাবে, যাতে দিদি এই ব্লগটা না দেখে, না তো দিদি আমার টাকাটা চুরি করে নেবে।
আচ্ছা, ড্রয়িং কেমন করেছি? ড্রয়িংটা দেখা একটু। মৌ ড্রয়িং করে এনেছে। মৌ মাঝে করোনার পরে থেকে, করোনার পরে থেকে না মানে এক বছর মতো ড্রয়িংটা বন্ধ ছিল আপাতত। আর ড্রয়িংয়ে ইদানিং করে যেতে চাইছিল না, আবার একটা নতুন জায়গায় ড্রয়িংয়ে দিয়েছি। দেখি মৌ ড্রয়িংটা প্র্যাকটিসও ছিল না তো, এখন একটা খুব একটা হাত সেট করতে টাইম লাগবে। তো এখানে এই যে এই ড্রয়িংটা মৌ করেছে। মৌ আগের দিনটা করো, আগের দিনটা দেখাও, আগের দিনটা
আগের দিনটা ফালতু হয়েছে।
ফালতু দেখা না মা, যেটা করেছিস সেটা মানুষ তো দেখে দেখে করতে করতে শেখে, ঠিক আছে? অনেকদিন পরে আবার ড্রয়িংয়ে ও জয়েন করেছে। বলে কি রবিবার দিনে একটা দিন ফাঁকা। এই যে এই ড্রয়িংটা আগের সপ্তাহে করেছে, ছাগলটা ব্যাঁকা হয়েছে, মানে পটি করে ফেলছে। এটা কুকুর,
কুকুর আঁকার ছিল, কিন্তু আমি ছাগল এঁকে দিয়েছি। বলেছে ছাগলটা তোর বেশি ভালো হচ্ছে, ছাগলটাই আঁক। আমি তো প্রথমে স্যারেরটা দেখে ভেবেছিলাম হরিণ এঁকেছে, তারপরে স্যার বলছে না এটা কুকুর। ও আচ্ছা, আমি ছাগল এঁকে দিয়েছি।
তাও তো পটি হয়েছে।
রাস্তার উপরেও না, ঘাসের উপরে উঠে গেছে।
ও মৌ এই ড্রয়িংটা আগের সপ্তাহে, তার আগের সপ্তাহ মনে, ও তার আগের সপ্তাহে এইটা দেখে হেসে হেসে আপনারা পাগল হয়ে যাবেন।
কি
এটা এই যে কি মাথাটা, এটা সাঁড়স সাঁড়স। এটা এটা প্রথম সপ্তাহে করেছে, প্রথম সপ্তাহ মনে হয়, না না প্রথম সপ্তাহ না, প্রথম সপ্তাহে
তার আগে আছে।
কই ওই এইটা প্রথম সপ্তাহে করেছে, মানে সবে 3-4 সপ্তাহ যাচ্ছে। তার আগে অন্য টিচারের কাছে পড়তো, তো আবার বন্ধ করে দিয়েছিল, প্রায় 1-1.5 বছর ড্রয়িংয়ে হাত দেয়নি। আবার জোর করে এখানে দিলাম, এই যে নানির বাড়ির পাশে, তো এই যে এইটা করেছে, খুব সুন্দর হয়েছে। এই না না এটা না, এটা তো আগের সপ্তাহে, এটা আগের সপ্তাহে, এইটা এই সপ্তাহে, এটা এই সপ্তাহটা খুব সুন্দর হয়েছে। এই যে
আস্তে আস্তে টাফ করে দিচ্ছে।
টাপ করে দিচ্ছে। তুমি তো বড় হয়ে গেছো না, এমনি তোর ও বয়স অনুযায়ী তুই যেরকম বড়, এর থেকে
না, আমার থেকে বড় বড় আছে।
আছে, তুই এর থেকে ভালো হওয়া উচিত। তুই যদি প্র্যাকটিস থাকতো এর থেকে ভালো আরও করতে পারতিস।
স্যারের থেকে বেশি ভালো হয়েছে।
স্যারের থেকে বেশি ভালো হয়েছে, বাহ মু তাহলে স্যার। এখন বাজে 2:30, 5 মিনিট বাকি আছে। কী কী রান্না করেছি আমি দেখাচ্ছি। এখানে রান্না করেছি বেগুন দিয়ে চিংড়ি মাছ। আমার এমনি সবজি চিংড়ি মাছ রান্না করলে বেশি খেতে ভালো লাগে, বেগুন দিয়ে চিংড়ি মাছ। আর এখানে হচ্ছে রুই মাছের পেটি ঝাল, সব কটাই পেটি। মুস্কান নিবি একটা পেটি, ঠিক আছে। আর এখানে হয়েছে ভাত। আজকের এই দুপুরবেলা এই লাঞ্চ আমাদের। পায়রা খাবার দিয়ে আর গাছটা পুঁতে দিয়ে। এটা কী গাছ বলতো?
হুম।
চানাচুর গাছ, কারি পাতা। যে হ্যাঁ তুমি যাও তোর সাথে। সন্ধে হয়ে গেছে আর আমি করছি একটু চা। মুস্কান নে চা।
ওই ঘরে তো বই খাতা পড়ে আছে।
এই মো খাবার ডাকতো।
মনে কর।